বড় একটা লসের সম্মুখীন হচ্ছে শাকিব খান। আর কেন এত বড় লসের সম্মুখীন হচ্ছে শাকিব খান, তাই জানবো আজকের ভিডিওতে। অনেক আশা নিয়ে এবারে বিপিএলে দল কিনেছিল শাকিব খান, কিন্তু তার দলের ক্রিকেটাররা তার এই আশার প্রতিফলন দিতে পারেননি। তাদের এমন পারফরমেন্সের জন্য ঢাকা ক্যাপিটালসের সমর্থক সংখ্যা কমে যাচ্ছে, আর কেউ আগ্রহ দেখাচ্ছে না ঢাকা ক্যাপিটালসের খেলা দেখার জন্য। তার পাশাপাশি বিভিন্ন কোম্পানি ঢাকা ক্যাপিটালসের হয়ে স্পন্সর দিতেও রাজি হচ্ছেন না। এবারে বিপিএল শুরু হওয়ার আগে ঢাকা ক্যাপিটালস যেমন স্পন্সরের মেলা বসিয়েছিল, ঠিক তেমনই বাজে পারফরমেন্সের জন্য সকলে মুখ ফিরিয়ে নিচ্ছে। বাংলাদেশের সেরা একজন অভিনেতা হচ্ছে শাকিব খান। তিনি অনেক আশা নিয়েই এবারে বিপিএলে দল কিনেছিল, চেয়েছিল ক্রিকেটের সাথে নিজেকে সম্পৃক্ত করে বাংলাদেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু তার দলে ক্রিকেটারদের এমন পারফরমেন্স দেখে তিনি হতাশ হয়েছেন এবং পড়েছেন অনেক লসে। আর এই সব কিছু মিলে বিপিএলে চমক দিতে আসা শাকিব খান নিজেই চমকে গেছেন, কি করতে চেয়েছিল আর কি হয়ে গেল। তবে এটা ঠিক, চতুর্থ ম্যাচে ঢাকা ক্যাপিটালসের একাদশটি যেমন ছিল, শুরু থেকে এমন একাদশ যদি ঢাকা ক্যাপিটালসের থাকতো, তাহলে হয়তো কোনো একটি ম্যাচেও ঢাকা ক্যাপিটালস ভালো কিছু করতে পারত।